সনদ বাস্তবায়ন, আমরা যে নির্বাচন করতেছি এটা কিসের ভিত্তিতে নির্বাচনটা করতেছি?
জুলাই সনদ তো হ্যাঁ ভোট বা না ভোট হবে।
এটার তো কোনো ভিত্তি নাই, কারণ এখনো সরকার হলে আওয়ামী লীগ। আর যদি আপনি জুলাই সনদ বাস্তবায়ন করেন সেখানে বোঝা যাবে হয়তো আমরা জুলাই যে আন্দোলন করছি 2024-এ এই ভিত্তিতে নির্বাচন হচ্ছে, নাহলে তো কোনো বোঝার উপায় নাই। এটা হয়তো চলতেছে, হয়তো আমাদের আওয়ামী লীগ সরকার এখনো অবৈধ সরকার, তার মাধ্যমে চলতেছে, সে অবৈধভাবে দখল করে আছেন। এটা জুলাই সনদ চাই আমরা।
জুলাই সনদটা তো হ্যাঁ ভোট বা না ভোটের মাধ্যমে বাস্তবায়ন হবে।
এটা তো একটা হাস্যকর রহস্য, এটা তো মাননীয় উপদেষ্টা একটা হাস্যকর রহস্য করছেন আমাদের সাথে। আমরা যে জীবন বাজি রেখে রাজপথে তাকে যে বসানো হয়েছে, সেই রক্তের উপর দিয়ে আমাদের হাদিবের সহ আমাদের অসংখ্য শহীদ রক্তের বিনিময়ে সে যে এখনো চেয়ারে আছেন, সে মাননীয় উপদেষ্টা, সে তো বাংলাদেশ চালানে যদি সে ওই কিস্তিতে নোবেল পুরস্কার পায় গ্রামীণ ব্যাংকের, সে তো এই সুদে যদি গ্রামীণ ব্যাংকের যদি নোবেল পুরস্কার পায়, দেশ চালানে সে তো একটা বড় ঘোড়ার ডিম পেয়েছেন, মানে হাঁসের ডিম পেয়েছেন সে। কারণ এই জুলাই সনদ বাস্তবায়ন না রেখে সে নির্বাচনের দিকে পা দিছেন, কোনো একটা দলের দিকে ইঙ্গিত করে। এজন্য আমি বলতে চাই, আপনি তো মারা যাবেন, হাদিবের মতো আমিও বলতে চাই, আমরাও শহীদ হতে চাই। আমারও দুটি সন্তান আছে, আপনাদের কাছে আপিত্ত, যদি হাদিবের জন্য জীবন যায়, যদি সরকারিভাবে গাড়ির তলে পড়ে ফিনিশিং হয়ে যায়, আমারও সন্তান আছে। আমার বাড়ি পটুয়াখালী গলাচিপা উপজেলা থানা বকুলবাড়ি ইউনিয়ন রামনা গ্রাম। আমিও হাদিবের মতো শহীদ হতে চাই। এজন্য বলতে চাই প্রধান উপদেষ্টাকে, আমরা যে নির্বাচনটা পাচ্ছি এই নির্বাচন হলো আমাদের জুলাই সনদ বাস্তবায়ন না হলে এটা তো কোনো প্রক্রিয়া নাই, কারণ এটা তো হইলো একটা হাস্যরসের মতো, যে এখনো বোঝা যায় এখন কোন সরকার আছে, কার ভিত্তিতে নির্বাচন করি, এটা তো অবৈধ সরকারের আমলের সেই এখনো আছে। জুলাই সনদ বাস্তবায়ন করার পরে হ্যাঁ না ভোট সে কেন ওখানে দিল? হাজার হাজার কোটি কোটি টাকা সে ব্যয় করে বিভিন্ন খাদে, কিন্তু আজকে হা না ভোট এইটা সে আগে দেওয়ার পরে সেখানে যদি হইতো তখন বোঝা যাইতো যে না, সরকার আমাদের ছাত্রদের রক্তের উপরে পড়ছে, তখন বোঝা গেছে। তিনি একটা দলের পিছনে পরে কথা মেনে আজকে হা না ভোট না দিয়ে সে আমাদেরকে দিনের দিন ধ্বংস করতেছেন, মেধাবী ছাত্রদেরকে ধ্বংস করতেছেন, মেধাবী ভাইদেরকে ধ্বংস করতেছেন। আব্রাহের মতো ছেলেকে, হাদিবের মতো ছেলেকে আমিও জীবন দিতে চাই, হাদিবের মতো আমিও জীবন দিতে চাই। কারণ এই বাংলাদেশে বেঁচে কি হবে, এই বাংলাদেশে বেঁচে কি হবে, যে দেশে ন্যায্য কোনো বিচার নাই, যে দেশে কোনো এই খুনি হত্যার কোনো বিচার নাই। এজন্য আপনাদের কাছে আকুল আবেদন, আমার এই কথাগুলো প্রধান উপদেষ্টা হয়তো নাও রাখতে পারেন ছোট মনের কথা, কিন্তু জেনে রাখেন সাপের ছোট বিষ বড় বিষ, কিন্তু একদিন আপনি মারা যাবেন, এ দুনিয়ায় না হলে আখেরাতে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার আল্লাহর কাছে দায়ভার হতে হবে, আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে। সে জিনিসটা আপনি জেনে রেখে, মৃত্যু তো সবারই হবে, মরণ তো সবারই লাগবে, কুল্লু নাফসিন জায়কাতুল মউত। কিন্তু এদেশে একসময় আওয়ামী লীগ ছিল, বলছিলেন নামাজ রোজা দাড়ি টুপি রাখলি নাকি এই শিবির জঙ্গি অপবাদ দিত। আজকে কিছু লোক হয়তো আবার ফিরা অপবাদ দেবে, আমিও থাকবো না এই দুনিয়া, আমিও জানি আমার মনের ভিতরে আশঙ্কা থাকছে হয়তো আমারও চলে যেতে হবে হাদিবের মতো, কিন্তু হাদিবের মতো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, কল্যাণমূলক রাষ্ট্র, জনগণের রাষ্ট্র, গণ অধিকার মানে গণ যে মানুষের একটা অধিকার, এই অধিকারটা যেন তারা ফিরে পায়, জনগণের অধিকার জনগণের যেন ফিরে পায়, এই আপিত্য রেখে আপনারা মিডিয়ার ভাই বিভিন্ন চ্যানেলে আপনারা আছেন, আপনারা এটাকে জোরালোভাবে যে হাদিবের বিচার না হওয়া পর্যন্ত আমরা সামনে নির্বাচন দেখতে চাই না, কারণ এটা জুলাই সনদের কোনো এটা বাস্তবায়ন হয় না, কারণ এখনো স্বৈরাচার সরকার এখনো তার অধীনে চলতেছে। আর জুলাই সনদ যদি বাস্তবায়ন হইতো তাহলে বোঝা যেত যে না, আজকে ছাত্রদের রক্তের উপরে প্রধান উপদেষ্টা বসছেন, আমাদের রক্তের কত ভাই আজকে মা হারা, আজকে অনেকের চক্ষু হারা, কত ভাই অসহায় পড়ে আছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমার সেই মা বোনের কান্না, আমাদের পানি লাগবে পানি লাগবে, সেই মুগ্ধবার কান্না এখনো শেষ হয় নাই। আমরা ভয়াতঙ্ক ছিলাম, আমরা এখনো বেঁচে আছি, হয়তো জুলাইয়ের 24-এ আমিও মারা যেতে পারতাম, কিন্তু আমরা সেই সুদূর বঙ্গোপসাগরের কাছ থেকে এসে আমরা এই রাষ্ট্র ইনসাফ ভিত্তিক, হাদিবের মতো একজন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাই, এইটা আমাদেরকে দেওয়া হয় না। আমরা মাননীয় উপদেষ্টাকে।